বলছি ভাই, এইবারের এশিয়া কাপটা আলাদা ধরনের এক এন্টারটেনমেন্ট ছিল। মানে কি বলবো, টাকা দিয়ে মুভির টিকিট কাটে সিনেমা দেখলে যে পপকর্ন খেতে হয় সেটা টাকা দিয়ে কিনতে হয়। তবে এইবার Asia Cup ভারত পাকিস্তান খেলা দেখলে ভারতীয় টিমে যদি আর্শদীপ আসে তবে তোমার আর পপকর্ন টাকা দিয়ে কিনে খেতে হবে না, বিনা পয়সাতেই তুমি এইবারের এশিয়া কাপে তুমি এইবার ফ্রি ফ্রি এন্টারটেনমেন্ট পাওয়া গেছে। এই সব ফ্রি ফ্রি এন্টারটেনমেন্ট কি আর মিস করা যায়? এইবারে Asia Cup দেখে আমি যা মজা পেয়েছি না ভাই, কি বলবো আর। এই সব মজা আরও কোনো দিন পাওয়া যায়? হ্যাঁ, এই সব মজা কি কিনে আনা যায়? এই সব মজারই এই ভিডিওতে আছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। মানে এইবার Asia Cup দেখে অনেক মজা, মানে শুধু এন্টারটেনমেন্ট আর এন্টারটেনমেন্ট। এইবার Asia Cup পুরোই একটা ফুল সিনেমার মতো মুভি। টিকিট কাটে মুভি দেখলে যে মজা আসবে না, সেই এইবারের Asia Cup দেখে ও তার চেয়ে বেশি মজা আসবে। আমি দেখা, আমার লাইফে দেখা Asia Cup এইটাই আমার মতে সবচেয়ে সেরা Asia Cup. না কি তোমাদের কি মনে হয়, এটা কি কেমন সে সেরা Asia Cup? এই এশিয়া কাপে কি ঘটেনি? একের পর এক নাটক, বিতর্ক, কি ঘটেনি? ভারত পাকিস্তান ম্যাচ দিয়ে যত বিতর্ক, যত নাটক, যত অনীহা, অনিশ্চয়তা যত ছিল, সব কিছু এই ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরেই। শুধু এই ম্যাচকে ঘিরেই ভারতের একবার ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানি ক্রিকেটারদের রোস্টিং করে, একবার পাকিস্তানি ক্রিকেটাররা ভারতীয় ক্রিকেটারদেরকে বিতর্কতে ঢুকিয়ে দেয়, এবার এটা ওইটা এটা ওইটা এইভাবে নিয়ে ভারতীয় এইবার Asia Cup. চলুন তাহলে এইবারের এশিয়া কাপের সেই মজার মজার দৃশ্যগুলো এক নজরে দেখে আসা যাক। আমার মতে এক নম্বরে সেই হ্যান্ডশেক বিতর্কটা, প্রথমে সেই টসের সময় পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আগা ট্রফির সামনে দাঁড়িয়েছিল ফটো উঠবে বলে, কিন্তু আমাদের ক্যাপ্টেন না, আমি যাব না তোদের ওখানে, আমি ট্রফি নেব না তোদের ওখানে ফটো উঠতে যেয়ে কী করব, নাই সে গেল না। সেটা তো এক সুন্দর দৃশ্য ছিল। তারপরেই তো আর এক দুর্দান্ত এই, তারপরে 2 নম্বরে আমার মতে হবে সেই হারিস রউফকে দুর্দান্ত ইয়র্কারে আউট করা সেই জসপ্রীত বুমরার সেই রাফায়েল ক্রাশের মতন সেই দৃশ্যটা তো আমাকে অনেকই এন্টারটেনমেন্ট দিয়েছে, অনেক আমার অনেক ভালো লেগেছে সেইটা। এটা নিয়ে তোমাদের কি মন্তব্য সেটাও কমেন্টে জানিও। এরপর 3 নম্বরে ছিল সেই এই দৃশ্য মারা আবরার আহমেদের সেই এই গত চ্যাম্পিয়ন্স ট্রফির থেকে শুরু করে এখন পর্যন্ত এই দৃশ্য তো চলেই এসেছে। সেই আজকালকে এই দিনকার ম্যাচেও পাকিস্তান আর ইন ফাইনাল ম্যাচেও এই দৃশ্য ছিলই। তবে ম্যাচ শেষ হওয়ার পরে আর্শদীপ সিং, হর্ষিত রানা এবং আরেক তিনজন মিলে এই পুরা রিলসটা পুরা ইনস্টাগ্রামে ভাইরাল হয়ে গিয়েছে। তবে এইটা তো অনেক বর্তমান ফেমাস দৃশ্য হয়ে গিয়েছে, এটা তো অনেক এক ভালো দৃশ্য ছিল। তবে এরপরেও 3 নম্বরে ছিল সেই আমাদের সেই হার্দিক পান্ডিয়ার সেই ঘড়িওয়ালা ফটোটা পোস্ট করা। সেই ঘড়িওয়ালা ফটোটা আমি তো ভেবে নিয়েছিলাম হয়তোবা তারা এটা মেরে দিবে, কিন্তু তা তো পারলো না ভাই। তা এবার তো সেই এটা তো আর নিতে পারলো না, তাই হার্দিক পান্ডিয়া সেটা পোস্ট করে দিল। এরপরে ছিল সেই আমাদের বরুণ চক্রবর্তী সেই চাওয়ালা ম্যানের সেই 4 কাপ হাতে নিয়ে ফটোটা সকালের, সেই ফটোটা দেখে তো আমার ভয় লেগে গিয়েছিল, আরে আমাদের ট্রফি কোথায় গেল, নাই তো ট্রফি তো নাই, হ্যাঁ ভাই এটা কি হইল। তাই তো পরে তার ক্যাপশনে লেখা ছিল সেই হোক, সেটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা তোমরা পড়ে নিও। তবে সেটা আমি পড়ে দিতে পারছি না, হিন্দি অত একটা ভালো বুঝতে পারিও না, পড়তেও পারি না, কিছুটা বুঝতে পারি। তবে এরপরের দৃশ্যটা ছিল সেই প্রেস কনফারেন্সে পাকিস্তানের ক্যাপ্টেন বলে ভারতের ক্যাপ্টেন নাকি ক্যামেরার সামনে হাত মিলায় আর ক্যামেরার পিছনে হাত মিলায়, ক্যামেরার সামনে হাত মিলায় না। এটা কি কতটা সত্য আর কতটা মিথ্যা এটা আমি জানি না। তবে এই শঙ্কার মাঝেও যে ভারতের প্রধানমন্ত্রী এর মধ্যে যে ঢুকে দিয়েছে যে আমরা অপারেশন সিন্ধু তো জিতেছি, সবখানে জিতেছি, শুধু ইন্ডিয়াই জয়, ইন্ডিয়াই জয়, এটা তো এক দুর্দান্ত ছিল। এর নিয়ে তো অনেক কন্ট্রোভার্সি চলছে, এই নিয়ে তো অনেক কথা কাটাকাটি হচ্ছে, এ নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে, এ নিয়ে অনেক কথাই চারদিকে লড়তেছে। সে এক আলাদা লেভেলের দলের এন্টারটেনমেন্ট। সে যদি দলে থাকলো রে ভাই, তাহলে তো তোমার কোনো আর এন্টারটেনমেন্টের দরকার নাই, তাহলে তুমি আর টিকিট কেটে মুভি দেখতে যেতে হবে না, পপকর্ন কিনে খেতে হবে না। তুমি যদি ভারতীয় ক্রিকেটের ভারত দলের খেলা দেখো তবে সেটা আর্শদীপ সিংকে তুমি ফ্রিতে ফ্রিতেই পেয়ে যাবে। এটাই তো অনেক একদম ভালো দৃশ্য ছিল। তবে সে যদি দলে থাকে তাহলে তোমার আর কোনো অন্য কোনো এন্টারটেনমেন্টের দরকারই নাই, তাকে তুমি ফ্রিতেই পেয়ে যাবে, একদম মজায় মজায় ফিরিয়ে ফিরিয়ে তুমি তাকে পেয়ে যাবে এবং তার সাথে তুমি এক অনেক দুর্দান্ত এক কিছু দৃশ্য পেয়ে যাবে। এইটাই ছিল আমার মতে অনেকটা সুন্দর দৃশ্য। পরে আমার মতে বেস্ট মোমেন্টটা ছিল যখনই এই প্রাইজ মানি বিতরণ করা হয়, কুলদীপকে একটা দেওয়া হয়, অভিষেক শর্মাকে একটা দেওয়া হয়। এইসব পুরস্কার দেওয়ার পরেই তো প্রেস কনফারেন্সে যেতে হয় এবং একজন মানুষ প্রশ্ন করতে থাকে, অভিষেককে একজনে প্রশ্ন করলো, তুমি এইভাবে এত চার্জ কেন করো সবাইকে, তুমি কি মাইক নিয়ে খেলতে নামো? সে অভিষেক শর্মা এক বাইকে উত্তর দিয়ে দিল, আমার সিধা সাপটা কথা, আমার একটাই টার্গেট ছিল এইবার এশিয়া কাপে যাকেই সামনে পাবো, প্রিমিয়াম ফাস্ট বোলার হোক বা অন্য কোনো বোলার হোক, যে কোনো দলের বোলার হোক, প্রথম বল থেকে চার্জ করবো, প্রথম বল থেকে 4-6 মারবো, প্রথম বল থেকেই অ্যাটাকিং করবো। এটাই ছিল অভিষেক শর্মার এইবারের Asia Cup আসরের সফলতার মূল চাবিকাঠি এবং এটাই ছিল তার একমাত্র লক্ষ্য এবং একমাত্র উদ্দেশ্য। তাই তো সে এইবারের এশিয়া কাপের টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসাবে নির্বাচিত হয়েছে। আর এই প্রশ্নের অবাক উত্তর শুনে সবাই হতভম্ব হয়ে গিয়েছে। এরপরের দৃশ্যটা ছিল আমাদের সেই ট্রফি নেওয়ার সময় সেই ঢ্যামনাটা তো সেখানে সেই ধ্যায় করে দাঁড়িয়েছিল, তার কাছ থেকে তো আমাদের দল তো ট্রফি নেবে না, আগেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, তার কাছ থেকে তো সে ট্রফি নেওয়া হবে না। আসল কথাটা হলো সেই ঢ্যামনাটা এশিয়া কাপের এশিয়ার কাউন্সিলেরও প্রেসিডেন্ট, পাকিস্তান বোর্ডেরও প্রেসিডেন্ট, সে একজন পাকিস্তানের রাজনৈতিক দলেরও রাজনৈতিক মানে পাকিস্তানের সরকারেরও কিছু একটা অংশ আছে, সে নাকি স্বরাষ্ট্রমন্ত্রী না কী বানি না কী বা একটা মন্ত্রী আছে পদে আছে, তার কাছ থেকে তো আমরা ট্রফি নিব না ভাই। এই ঢ্যামনাটাও সেখান থেকে নড়বে না। পাকিস্তান বাংলাদেশের বোর্ডের সভাপতিও এই ট্রফিটা তার হাত থেকে দিতে চেয়েছিল, কিন্তু সেই ঢ্যামনাটা দিতে দিল না, সেই ঢ্যামনাটাও দিতে দিল না, আমাদের টিমও নিল না। এইভাবেই মোটামুটি এই ট্রফি নিয়েই এই ঢ্যামনা চোরটাই বাড়ি চলে গেল। আরও এদিকে পাকিস্তানের অধিনায়ক এই রানার আপের চেকটা ছুঁড়ে ফেলে দিল। না ছুঁড়ে ফেলে দিলে কী হবে, তোমরা তো নিবে, তোমরা ফকিন্নি চোর ছেঁচড়া কোথাকার যে আসে পরে এরা।
তোমরা তো ঠিকই চেকটা পরে নিয়ে নিবে, কেন তো প্রথমে চেকটা ছুঁড়ে ফেলে দিলে? এই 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 সব কাণ্ড কারখানা তোমরা কেন করো তোমরা? হ্যাঁ ভাই, এইসব কারখানা কেন করো? এইভাবে রোস্টিং করার কি দরকার ছিল? এই মানে এইবারের Asia Cup শুধু রোস্ট আর রোস্ট আর রোস্ট। এইসব নিয়ে আরও অনেক কথাই বাদ পড়ে গেল সবে, এইসব আর বলতে চাচ্ছি না, আরও কত বাদ পড়ছে সেই সব নিয়ে তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর টাটা বাই বাই।